আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আইয়া আমাদের গ্রামে, আমাদের বড় পুকুরি, নাজিরাবাদ সাহেব বাড়িতে বড় পুকুরির পাড়ে বইলাম, যেখানে আছে শাপলা চতুর্দিকে। আরে বাংলাদেশ, look, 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 never look, এক চুকা, এক চুকে, দাজ্জালের মতো এক চোখে দেখবে না বাংলাদেশ। আল্লাহ দিয়েছেন দুটা চোখ, দুই চোখে দেখতে হবে বাংলাদেশ। তাই বাংলার মানুষের আসে মনে যত দুঃখ, আরে লুক, লুক, লুক। বাংলাদেশ মনে হয় 7ই জানুয়ারি পিটার হাসের আগে ছিল দৌড়ঝাঁপ, এখন কি করেছে সরকারের গাড়ি, সরকারের গাড়ি এত পাপ, তাই থেমে গেছে দৌড়ঝাঁপ। ম্যানেজমেন্ট, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবস্থাপনা ম্যানেজমেন্টে পড়েছিলাম। বাংলাদেশ আন্তর্জাতিক সম্পর্ক একটা বিভাগ আছে, পলিটিক্যাল সায়েন্স। এখন সব পলিটিক্যাল সায়েন্স সব চলে গেছে দিল্লির হাতে। পলিটিক্স, বাংলাদেশের পলিটিক্স পূর্ণ বাহ্য নিয়ন্ত্রণ করছে তারা। পলিটিক্স ঠিকসের উপরে টিক্স। এখানে চাণক্য নীতিতে শেখ হাসিনা পারদর্শী। আবার এই আগের মন্ত্রীরা, মোমেন পররাষ্ট্রমন্ত্রী ভারতকে খুশি করতে বলতো দুর্গা দুর্গা, আবার হাসিনাও বলে নাকি জন্মাষ্টমী মনে হয় কৃষ্ণ, কৃষ্ণ নাকি শ্রীকৃষ্ণের অনুসরণে। আরে যত দুর্গা বলে শ্রীকৃষ্ণ বলে, কিন্তু ওদের কথার মাঝখান দিয়া হরি কেমনে আসলো? আসে হরি তো, হরি কেমনে লুট করলো? হরি লুট, চারিদিকে হরি লুট। কি হালদার, সে বাংলাদেশ থেকে টাকা নিয়ে করে পাচার। এখন সব ব্যাংক, জনতা ব্যাংক শেষ, বিসমিল্লার নামে হালদার। আবার ভারতে তারে এখন আমাদের দেশের বিচার করে ভারতে। ঠিক যেমন পলিটিক্সটাও তাদের হাতে, এবং সব ম্যানেজমেন্টটা মিসম্যানেজমেন্ট সব করে ভারতের হাতে, ম্যানেজমেন্টের সব নিয়ে গেছে মিসম্যানেজমেন্ট। আরে ম্যানেজমেন্ট, এটা কি বাংলাদেশটা কি আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের শেখ হাসিনা, তার পররাষ্ট্র নিশ্চয়ই অ্যাডভাইজার আছে, উপদেষ্টা মণ্ডলী, বুদ্ধিজীবী আছে, কত কারা দিয়ে দেশ চালায়। কেউ ভাববেন না আমি আমেরিকার পক্ষে কথা বলি। আমেরিকার একটা এদিনকে তুমি কোথায় পাইলাম আমেরিকাটা, USA, it does not mean যে USA has any link with me, not a single cent, single percent, because I never have visited America. I don't like this long away, like our Prime Minister. আটলান্টিকের ওপার থেকে কি করবে? ট্রাম্পের একটা পোস্ট হয় মাঝে মাঝে, "Great America, how America to be great?" কারণ ভারত মহাসাগর থেকে ট্রাম্প একবার বলছিল, আমেরিকা থেকে একটা ইয়ে পাইছিলাম মেসেজ, ভারত মহাসাগর দিয়ে ভারতীয় যত নদ, যত ময়লা আবর্জনা, গার্বেজ সব গিয়ে আটলান্টিক সাগরে গিয়ে, আটলান্টিক মহাসাগরে ওইদিকে গিয়া আমেরিকাতে আটলান্টিকের ওইদিকে গিয়া লস অ্যাঞ্জেলসকে দূষিত করে। এই হলো বাংলাদেশের। আর বাংলাদেশকে নিয়ে গেছে কাবু করে, হ্যাক করে, জিও পলিটিক্স, হারে ইন্দো মার্কিন ট্রিটি। এখান থেকে বলেছিলাম কাঁঠালের আটার মতো ফিরিতি, ট্রাম্প মোদির ফিরিতি। আবার এইদিকে বাংলাদেশকে বলে যে আমরা আমেরিকার দৌড়ঝাঁপ। সাথে সাথে এটা শেখ হাসিনা জানিয়ে দেয় দিল্লিকে যে পিটার হাস এই করছেন, দিল্লিতে চলে সব খবর নালিশ দিল্লি করে, বলে এগুলো আমরা ম্যানেজ করবো, আমাদের হাতে আছে ট্রিটি, ইন্দো প্যাসিফিক ট্রিটি। এই হলো বাংলাদেশের বর্তমান হাল। বাংলাদেশের কত কিছু মাল চলে যায় বিদেশে পাচার, এই যে সব ম্যানেজ করে ফেলে দিল্লি। এদিকে যে তো দৌড়ঝাঁপ মারে পিটার হাস, আবার ওই দিন ওনাকে দেখাই দিল, উনি একটা নিছক হাঁসের ফর্মুলা। হাঁস রাজহাঁস হোক, রাজনীতি নিয়ে তো কথা বলার ওনার কিছু নেই। কারণ দিল্লি সব মুটে, সব দিল্লিতে তারা জানিয়ে দেয়, দিল্লি ম্যানেজ করার আরও দিল্লি পয়সা টানার, ডলার টানার সুবিধা হয় যে আমরা ম্যানেজ করব ডলার দিয়ে। তা আবার এদিকে ইন্ডিয়ায় বাংলাদেশের সাথে রপ্তানি, ব্যবসা বাণিজ্য করতে চায় রুপি দিয়ে, টাকা, হায় রে রুপি, ডলার অবস্থা কাহিল। আমেরিকা যে এখানে কি অবস্থায় পড়েছে, বিএনপিকে বলে খাদের ধারে পড়েছে, অথচ বিএনপির ডক্টর মঈন খানের সাথে পিটার হাসের বৈঠক হয়েছে। পিটার হাসের বৈঠকের পর এখন আমেরিকা আরও বলে, আমেরিকার কোনো দাম নাই। কারণ এরা বলে বিএনপি নাকি ওবায়দুল কাদের দিল্লি নাকি, বিএনপি নাকি খালের ধারে পড়েছে। এই কারণ দিল্লি তাদের হাতে আছে। দিল্লি ওদিন মুশফিকুর ফজল আনসারি আমাদের সাথে এক জায়গায় ছিল, এখন আমেরিকা গেছে, গিয়া বড় বড় কথা বলে, বলছে ম্যাসাকার করে দিছে, আমেরিকার কোনো, বাংলাদেশের কোনো গুরুত্ব নাই, আমেরিকার কোনো দাম নাই। হায় রে আমেরিকা, আমেরিকার ইমেজ এক ভুলুণ্ঠিত। অথচ আমাদের মানুষ আমেরিকার হয়তো, জানি না 2030 সাল পর্যন্ত, আরও এখনও অনেক বছর, 6 বছর বাকি, আমেরিকার ইমেজ, আমেরিকা নামে আমেরিকার মানুষের বিভিন্ন দেশ থেকে গিয়ে আমেরিকারে করে তুলেছে, তারা বিশ্ব নিয়ে মাথা ঘামায়। আর ইন্ডিয়া রাশিয়া এক, চীন এখন সবচেয়ে বড় জিনিস যে উত্তর দিক থেকে চীন যদি আসে, ব্রিটিশরা এমন এক কাজ করে গেছে, যদি শিলিগুড়ি করিডোরটা আমাদের দিয়ে যেত, আমাদের সবচেয়ে ভালো হতো। 1965 সালে যুদ্ধে পাকিস্তানিরা ওইদিকে যুদ্ধ করছে লাহোর, যদি শুধু আমাদের এইটা দিয়ে দিত ত্রিপুরা, এইখান থেকে সিলেটের এই দিক থেকে, কমলগঞ্জের দিক থেকে খাগড়াছড়ি মার্চ পাস করতো, এইটা আমাদের হইতো, কারণ ওইখানেও আমরা বাংলা ভাষী ভাষী। ওই দিন একটা জিওগ্রাফিক চ্যানেল জানি কি একটা চ্যানেল দেখলাম, ও পুটিন আর সাক্ষাৎকার নিল কোন একটা চ্যানেলে, তা হিন্দি ভাষায়। আরে পুটিন পুটিন ড্রাইভ করতে করতে চলে গেছিল, গিয়ে দেখছে একই ভাষাভাষী। শেখ হাসিনারে বুঝাইয়া কে বুঝাবে? শেখ হাসিনা যদি এইটা দেখতো, তার দেশপ্রেম থাকতো শেখ হাসিনা, তাহলে উনি বুঝতে পারতো। পুতিনের সে সাক্ষাৎকারে দেখাইছে উনি লং ড্রাইভে চলে গেছে ইউক্রেনে, গিয়ে দেখে যে ওই এটা রাশিয়ান সাম্রাজ্য ছিল এবং একই ভাষাভাষী মানুষ, তাই উনি ইউক্রেন দিয়ে নিয়ে আনিছে, রাশিয়া যুদ্ধ করছে, ইউক্রেনের মানে রাশিয়ার একটা অংশ ছিল। সেরকম চিন্তা করলে আমাদের শেখ হাসিনার ড্রাইভে যাক না, সিলেটের ওইদিকে শিলচর, কৈলাসহর, শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ একই ভাষাভাষী, বা সিলেট অঞ্চলের সাথে মিল আছে শিলং, মেঘালয় একই ভাষাভাষী, বা এদিকে জলপাইগুড়ি অঞ্চল, শিলিগুড়ি একই ভাষাভাষী বাংলার পশ্চিমবঙ্গ। তো এইটা তো উনি নিতে পারে যদি উনি পুতিনকেই ফলো করে। নির্বাচনের আগে রাশিয়ান আর্মির প্রধান আর ভারতীয় আর্মি প্রধান আসছে বাংলাদেশ সেনাবাহিনীকে সবক দিয়ে গেছে যে তোমরা আমাদের কথা শুনো, না হলে আমরা তোমাদেরকে সেভাবে আর্মি হয়ে গেছে চুপচাপ, আর্মিও আনসারেরও দাম আছে, আর্মির নাই দাম, তারা ওভাবে কাজ করছে। কারণ রাশিয়া, আমি বলতেছিলাম যেটা, যে উনি ড্রাইভে গেছিলেন পুতিন, এই জন্য উনি ওইটা দখলে নিয়ে গেছে একই ভাষাভাষী বলে। কিন্তু শেখ হাসিনা একই ভাষাভাষী বলে, বা চিটাঙ্গের অংশ ছিল আরাকান, ওইদিকে উনি দখল পাকিস্তানিরা নেয় নাই, কায়দে আজম দেয় নাই। এখন আমাদের তো অংশ আছে, আমরা ওইদিকে একই ভাষাভাষী রাখাইন অঞ্চল, চট্টগ্রামের অংশ ছিল। সেই আবুল ফজলের আরাকানে মুসলিম সভ্যতা, হারে কত ভালো লেখা ছিল, ভালো পড়ছিলাম আরাকানে। সেখানে মধ্যপ্রাচ্য সৌদি আরব থেকে লোক আসছিল আরাকান অঞ্চলে। আজ ওইদিকে পশ্চিমবঙ্গ নিতে পারে না শেখ হাসিনা, আমরা এই তারপরে ওইদিকে জলপাইগুড়ি, কুচবিহার অঞ্চল একই ভাষাভাষী অঞ্চল। তারপর আমাদের যদি এখন তিস্তা ব্যারেজ নিয়ে ভারত বাংলাদেশ হবে নাকি, উত্তর দিকে চীন যদি রশি টাইনা ধরে যে আমরা এই যে তোমরা পানি আটকাই দাও শুষ্ক মৌসুমে, আর বর্ষার দিনে পানি ঠেলে দাও ভারতকে, চিকেন নেক আমরা দেখব উত্তর দিক থেকে সব অববাহিকা চীন থেকে উৎপত্তি বা হিমালয় থেকে। ওইদিকে যদি চীনকে নিয়ে সম্পৃক্ত করা যায়, আমার মনে হয় এই পানি বিশেষজ্ঞরা অনেকে আগে আইনুন নিশাত আরও অনেকে আসছিল পানি বিশেষজ্ঞ কথা বলতো, আইনুন নিশাত আরও কে কে BM Abbas, এখন তাদের নাম শোনা যায় না, কারণ বাংলাদেশ প্রসঙ্গে এমনি প্যাটার্ন নিয়ে গেছে তারা ওই সুন্দরবন অঞ্চলকে ডুবাইয়া শেষ করে। আরে রামপাল, আরে রাম রাম রাজত্বে বাংলাদেশ চালাইয়া দিছে আমাদের প্রধানমন্ত্রী। পররাষ্ট্রনীতিতে এক চোখে দিয়া শুরু করছিলাম, দাজ্জালের মতো এক চোখ দিয়া দেখলে হবে না। আরে দাজ্জাল দুই চোখ দেখে ভবিষ্যের সাথে তাল মিলিয়ে চলতে গেলে তাহলে বিপদ থেকে বাঁচতে পারে। আমরা যুদ্ধক্ষেত্র থেকে এগিয়ে যাচ্ছি, অন্য মায়ানমার অঞ্চল এখানে বিশ্বশক্তি নেমে গেছে, আস্তে আস্তে দিয়ে আসতেছে। যদি জানি না বাংলাদেশের কি হবে, বাংলাদেশের যতটুকু ক্ষমতা নাই ততটুকু প্রধানমন্ত্রী কথা বলে যে এখন গেছে আবার ইউক্রেনে এর জেলেনস্কির সাথে আলাপ করবে, এদিকে রাশিয়ার সাথে বলছে আমরা আছি তোমাদের সাথে, রাশিয়া রাশিয়া ভারত বলা হয়। তাই চীন যদি শক্ত অবস্থানে নেয়, আমেরিকার তো আজ আর নাই দাম, আমেরিকান ইমেজ ভারতীয় বুদ্ধিজীবীরা বলে, ঢাকার বিশ্ববিদ্যালয়ে বা কিছু ভারতীয় বুদ্ধিজীবী আছে বলে ভারত এখন সব জায়গায় ওয়ার্ল্ড ব্যাংক, টুইটার, ফেসবুক সব ভারতীয় নিয়ন্ত্রণে। তারা বেঙ্গালুরু থেকে IT sector, তারা AITT। তাই এগুলো আমি আন্তর্জাতিক ব্যাপার দেখার বিষয় না, আন্তর্জাতিক সম্পর্ক এখন ভারতমুখী, দাজ্জাল এক চোখে। আর আমরা বাংলাদেশ দেখার অত ইন্টেলিজেন্স আছে, তারা বহুমুখী বহু চোখে দেখা উচিত, চিন্তা করে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস ইন্ডিয়া করে বাংলাদেশকে নিয়ে তারা যা মজা লুটলো, একতরফা বাংলাদেশ তারে নিয়ে তারা দর্শন করলো, বাংলাদেশ তারে নিয়ে উল্টে পাল্টিয়া বাংলাদেশ তারে কত ডলার নিয়ে গেল বিনা পুঁজিতে, তাদের লাভ, বিনা যুদ্ধে তারা সব নিয়ে গেছে। প্যাটেন্ট, সুন্দরবনে মধুর প্যাটেন্ট, হয়তো তারা বলবা বাংলাদেশ ইজ তাদের বাই প্রোডাক্ট প্যাটেন্ট। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদেরকে নিজেদের মতো বাঁচতে দাও, ইয়া আল্লাহ। আমি যে কথা বলছিলাম ওইদিকে যুদ্ধ কি আন্তর্জাতিক অঙ্গন কীভাবে বাংলাদেশ নিয়ে কোন কোন ইন্টেলিজেন্স কোন বহির্বিশ্ব, তবে চীন, অস্ট্রেলিয়া, জাপান, আসিয়ান এইদিকে আমাদের খেয়াল রাখা উচিত। আমেরিকাতে তো দূরে ছাড়িয়ে দেয়, কাছে যে সে তো আসবেই। তাই যদি ওইদিকে চীন যদি একটু এগিয়ে আসে উত্তর দিক থেকে, আমাদের একটা পানির সমস্যার সমাধান করে দেয়। চিকেন নেক এটা ইন্ডিয়া ভার্সেস না, এইদিকে শিলিগুড়ি করিডোরটা আমাদের দিয়ে দেয় চীন আসে ধাক্কা দিয়ে, চীন। সেইদিকেও করিডোর আমরা সরাসরি নেপাল যেতে পারি, তারপর চীনের সাথে রাস্তা হয়। ওই দিন শুনলাম চীনের একটা আরাকান দিয়া তাদের একটা তেল ক্ষেত্র আবিষ্কার করে তাদের রোড করবেই, এটার সাথে বাংলাদেশ যাতে থাকতে পারে। BCIM, Bangladesh, China, Myanmar, India একবার কথা ছিল, জানি না আমেরিকা এখন এইদিকে তো বা ইন্ডিয়ার হাতে জিওপলিটিক্স দিয়া, ভূ রাজনীতি দিয়া এমনি তাদের বেসামাল অবস্থা। তারা বাংলাদেশে যা করতে চায় বর্তমান প্রো ইন্ডিয়ান গভর্নমেন্ট দিল্লিকে জানিয়ে দেয়, দিল্লি সব ম্যানেজ করে ফেলে, বিভিন্ন রকম অনেকটা ম্যানেজ করে ফেলে মিস্টার দরবেশ সালমান রহমান, আবার ম্যানেজ করে ফেলে, ম্যানেজারও এগুলো নেই যে এত আমেরিকাকে ম্যানেজ করতে ডলার লাগবে। এই হলো আর অবস্থা। ধন্যবাদ, আমি অনেক কথা বললাম, আপনারা আমার কথা শুনুন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম। অনেক কথা বললাম। আমাদের ওই পারিপার্শ্বিক বাংলাদেশের প্রতিবেশীরা যদি আমাদের সাথে আসে মাছ করতে একই পাশাপাশি, তাহলে ভালো হইতো। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমিন।